দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত। আজকে আপনি আপনাদেরকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি দেখাবো আসলে মুরগির কিভাবে রানীক্ষেত অর্থাৎ আরডিবি বড় মুরগির কিভাবে রানীক্ষেত দিতে হয়, ওই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি আমার হাতে যেটি আছে এটা আসলে মূলত ভ্যাকসিন। তো যা যা প্রয়োজন লাগবে, একশো M L what mineral water অথবা গরম পানি ফুটিয়ে নিতে হবে। তারপর এই তিন এম এল সিরিঞ্জ আপনারা নেবেন, অবশ্যই তিন এম এল সিরিঞ্জ ফার্মেসিতে পেয়ে যাবেন। তো তিন এম এল সিরিঞ্জে আপনার পানিটা টেনে নেবেন। আর যে বিষয়টি করতে হবে, আপনার এভাবে ঢুকিয়ে দেবেন। তো ঢুকিয়ে দিলে দেখেন আসলে এটা আসলে সম্পূর্ণ আমি চাপ দেওয়া লাগে না, টেনে নিয়েছি। তো ভ্যাকসিন ভালো কিংবা খারাপ যে বিষয়টিতে আপনারা বুঝতে পারবেন, যদি কোনো ভ্যাকসিন পানিটা ইয়া সিরিঞ্জ ঢুকানোর পরে টেনে না নেয়, তাহলে আপনাদেরকে ধারণা করে নিতে হবে যে ভ্যাকসিনটা আসলে গুণগত ভালো নেই। আর যদি পানি সিরিঞ্জটা ঢুকানোর পরে পানিটা টেনে নেয়, তাহলে বুঝতে হবে যে এটা সম্পূর্ণই ভালো ভালো আছে। আর আরেকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা আপনারা এটি অনলি প্রাণী সম্পদ অধিদপ্তর অর্থাৎ প্রাণী সম্পদ দপ্তর, আপনার উপজেলা যে প্রাণী সম্পদ দপ্তর আছে এই জায়গায় অনলি পাবেন। তো এটি হচ্ছে আরডিবি অর্থাৎ বড় মুরগির ভ্যাকসিন। আরেকটি আছে বিসিআরডিবি অর্থাৎ বাচ্চা মুরগির ভ্যাকসিন। তো দুটোই রানীক্ষেত, একটা হলো ছোট আর একটা এটা হলো বড়। তো আজকে যেটি দেবো সেটি হচ্ছে বড় মুরগির রানীক্ষেত। আর এটি অবশ্যই আপনারা ফ্লাক্স বা কিংবা হটপট নিয়ে যাবেন, পাশাপাশি বড় নেবেন, কারণ এই ভ্যাকসিনটি আপনার এক ডিগ্রি মাইনাস এক ডিগ্রি তাপমাত্রায় সর্বোচ্চ ভালো থাকে। এর উপরে হলে তাপমাত্রা যদি এর উপরে হয় তাহলে ভ্যাকসিন ফেল করার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনারা যেহেতু ভ্যাকসিন দেবেন, তো অবশ্যই চেষ্টা করবেন যে প্রপারলি ভ্যাকসিনটা হয়, না হলে ফেল্ড হলে কিন্তু কোনো লাভ নেই। ভ্যাকসিন দিয়ে যদি আপনার ফেল্ড করে তাহলে তো কোনো আসলে কাজে আসবে না। তো আমি আজকে দেখাবো আসলে আমি তিন তিন এম এল সিরিঞ্জ পানি ঢুকিয়ে নিলাম। তো এখন ভালোভাবে এভাবে পুরোটা ভ্যাকসিন অর্থাৎ ইয়ে করব, আসলে আমি মেসেজ করে পুরোটা ভ্যাকসিন পানির সাথে মিক্স করব, অর্থাৎ কণা টনা যে বিন্দু পরিমাণ কণাও যাতে না থাকে, আমি ভালো করে একটু মেসেজ করব। মেসেজ করার পর যে কাজটি করব সেটি হচ্ছে এই ভ্যাকসিনের পানিটা আবার সিরিঞ্জে টেনে নেব। আমি সিরিঞ্জে টেনে নেব। তো আস্তে আস্তে আশা করি সবটাই এসে পড়বে। তো আমি টেনে নিয়ে আবার ওই একশো এম এল পানির সাথে, অর্থাৎ এটা আসলে আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা মূলত হচ্ছে আপনার একশো ডোজ টিকাটা মূলত একশো মুরগির জন্য প্রস্তুতকৃত করা হয়েছে। তো আপনারা যে কাজটি করবেন, আপনারা হয়তোবা যারা বাড়িতে মুরগি পালন করেন তারা তাদের তো অবশ্য একশোটি মুরগি হওয়ার কথা না, দশ থেকে পনেরোটা মুরগি হবে। তো আপনার আশেপাশে যারা চার পাঁচটি ফ্যামিলি মিলে একসাথে চল্লিশ পঞ্চাশ কিংবা ষাট সত্তরটি মুরগি একসাথে করে আপনারা আপনাদের টিকাটা ভাঙবেন, যাতে টিকাটা অপচয় না হয়। প্রাণী সম্পদ কিন্তু আসলে সেবার জন্য টিকাটি দিয়ে দিয়েছে, তো আপনারা যদি অপচয় করেন এটা আসলে ঠিক না। তো অবশ্যই চার পাঁচটা ফ্যামিলি মিলে পঞ্চাশ ষাটটার উপরে যদি মুরগি হয় কিংবা ষাট সত্তরটা, তাহলে টিকাটা ভাঙবেন। আর এখন আমি একশো এম এল পানির সাথে ভালো করে গুলিয়ে নিলাম। আর একশো এম এল আপনারা কিভাবে মাপবেন, আরেকটা আমি সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমি যে চায়ের কাপটা নিয়েছি মূলত এটা একশো এম এল। একশো এম এল কিন্তু সম্পূর্ণটা হলে বেশি হতে পারে, আপনারা একটু নিচে অর্থাৎ যে জায়গায় বাঁকা হচ্ছে ওই জায়গায় পরিমাণ পর্যন্ত রাখবেন, তাহলে একশো এম এল হয়ে যাবে। তো পানি নিয়ে এসে ভালো করে এভাবে এখন অর্থাৎ তিন এম এল প্রত্যেক সিরিঞ্জে তিন এম এল টেনে নেবেন। তো এভাবে তিন এম এল টেনে নিয়ে তিনটি মুরগিকে অর্থাৎ এক এক সিসি বা এক এম এল একটি মুরগির জন্য। তো আমরা যদি তিন এম এল টেনে নেই তিনটি মুরগিকে দিতে পারবো। তো এভাবে আপনারা প্রস্তুত করে ভালোভাবে অর্থাৎ এ টু জেড যে সিস্টেমগুলো বললাম এটি সবগুলোই মেনটেন করার চেষ্টা করবেন। কেননা আপনি যদি এটাকে দেওয়া হচ্ছে মূলত যে যাতে রানীক্ষেত রোগটি না হয়। আর মূলত হচ্ছে মুরগির ক্ষেত্রে রানীক্ষেত অর্থাৎ প্রত্যেকটি প্রাণীর ক্ষেত্রে এক একটা ঝুঁকিপূর্ণ রোগ আছে, যেমন ছাগলের পিপিআর, তারপর হচ্ছে হাঁসের ডাকলেগ, আর মুরগির ক্ষেত্রে রানীক্ষেত। মুরগি প্লাস কবুতর দুটি সেম, রানীক্ষেত টিকা দেওয়া হয়। তো এটি রানীক্ষেত, যেটা হচ্ছে চুনা পায়খানা করে পাশাপাশি জমিয়ে থাকে, আরো আদার্স সমস্যা হয়, যেটি আসলে মুরগির সর্বোচ্চ বড় ধরনের সমস্যা বলা যায়। তো এটা যদি না হয় আপনি মুরগি পালন করে অর্থাৎ বেশি ধরনের ভোগান্তিতে কিংবা বড় ধরনের সমস্যা পড়তে হবে না। তো অবশ্যই আপনারা, আমি সবসময় একটা কথা বলে রাখি, প্রতিরোধ থেকে প্রতিষেধক অবশ্যই উত্তম। তো আপনারা প্রতিষেধক অর্থাৎ ভ্যাকসিন দিয়ে রাখবেন, তাহলে আপনাদের মুরগি সুস্থ এবং স্বাভাবিক থাকবে, আপনারা আর্থিকভাবে বেনিফিট পাবেন, লাভবান হবেন। তো অবশ্যই সবাই টিকাটা আসলে টিকাটা সরকারের একটা মূল্য আছে, খুবই সামান্য মূল্য। তো আপনারা প্রাণী সম্পদে যোগাযোগ করে টিকাটি নিয়ে আনবেন, নিয়ে আসবেন। তো পাশাপাশি আমি এখন দেখাবো কিভাবে আসলে পুশ করতে হয়। এই মুরগিটিকে আমি এভাবে ধরলাম, ধরে আমি যদি দেখাই আসলে এটি মেন জিনিস। এই এদিকে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অর্থাৎ একবারে সোজাও দেবো না, একবারে এভাবে দেবো না। এভাবে দিলে আসলে রানের আসলে যে হাড়টা আছে হাড়ে লাগার সম্ভাবনা আছে। পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে এভাবে ভালোভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এক সিসি অর্থাৎ আমি এক সিসি আমাকে দিতে হবে। তো আমি এক সিসি দিয়ে দিলাম। তো এভাবে আপনাদের যতটি থাকুক, অর্থাৎ পঞ্চাশটি থাকুক একশোটি থাকুক, সেমভাবে আপনারা দিয়ে দিবেন। আর অবশ্যই টিকাটি দিয়ে দিবেন। যদি দেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে আর রানীক্ষেত রানীক্ষেত রোগ হবে না। তাহলে আপনারা মুরগি পালন করে যে একটা বেনিফিট পাওয়ার কথা কিংবা মুরগি সুস্থ থাকার কথা, ওটি অবশ্যই থাকবে। আর পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, আমরা আসলে আমরা বাঙালি জাতি আসলে অলস্য জাতি। আমরা আসলে কম জিনিসে আসলে যে যে সময় কম লাগবে ওই সময়টা আমরা দেখি না। কারণ আমি আমরা মূলত টিকাটা আমি আনুমানিক পঁচিশ থেকে তিরিশ টাকা হতে পারে টিকাটা যদি আমি দিয়ে দিই তাহলে আমার।